হিন্দু শূন্য হয়ে গেছে গ্রাম, বলতে আমার কষ্ট হচ্ছে। আমি সনাতন পরিবারের সদস্য। এই বাংলায় ন হাজার গ্রামে শাঁখ বাজে না, দীপ দেওয়া যায় না, এটা টানাতে হবে। হিন্দু যদি বাঁচতে চাও, মমতার হাত থেকে বাংলাকে মুক্ত করো।
তিন চার বাটি গরুর মাংস খেয়ে এই মালটার মাথাটা ঠিকই ছিল, কিন্তু হঠাৎ করে গোবর আর গোমূত্র খেয়ে মালটার মাথাটা পুরো নষ্ট হয়ে গেছে।
আর শুভেন্দু তো তার কাটা, ও অর্ধেক কিছু জানে না, ওকে নিয়ে কি বলবো বলুন? ও কিছুই জানে না, ওকে অমিত শাহ মোদিও কিছু খবর দেয় না, ওকে দুধ ভাত ভাবে, ওকে যা নিয়ে এসছে ব্যাঙাচির মতো লাফাবে, আরশোলার মতো লাফাবে, এছাড়া কিছু করার নেই ওর।
এই বদমাইশ হলো বাংলাদেশের তারকাটা মাল। এর মিথ্যা কথার কাছে মোদিও ফেল করবে। আসলে এ হচ্ছে পশ্চিমবঙ্গের ভ্রাতৃত্ব নষ্ট করার মেশিন।
হিন্দু তুমি জাগো, হিন্দু তুমি জাগো, জাগো হিন্দু।
শুভেন্দু অধিকারী ময়ূখ রঞ্জনকে তাড়া করে মারো, তাড়া করো, গ্রামকে গ্রাম ওদের তাড়া করো।
বেটা নন্দীগ্রামের গুন্ডা, বিজেপির সেই গুন্ডাটা কই কই? ও বেশি মস্তান হয়ে গেছে, ওকে গুন্ডামি করতে দেবো না।
তাই বলি, বেশি হিন্দু হিন্দু করবেন না, যত বেশি করবেন ততই মুসলিম ভোট একদিকে পড়বে, কিন্তু হিন্দুর ভোট আপনি আর আপনার বাবা মোদির বিজেপি দল কোনোদিনই পাবেন না। সুতরাং ধর্ম নিয়ে মুখটা বন্ধ রাখুন।
হিন্দু শূন্য হয়ে গেছে গ্রাম, বলতে আমার কষ্ট হচ্ছে।
হিন্দু বিপদে নেই, মুসলিমও বিপদে নেই, বিপদে আছে শুধু শুভেন্দু আর বিজেপি। এই ভণ্ড সকালবেলায় গায়ত্রী মন্ত্র জপ করে তিন বাটি খেয়ে বের হয় মানুষের মাথায় টুপি পরাতে। আসলে ও নিজেই যতটা আবাল, বাংলার মানুষ ততটা নয়।
উনি এখানে হস্তক্ষেপ করছেন কেন? চিটিংবাজ কোথাকারে! বিজেপির নামই তো দূরের কথা, আমরা তার চিনগন্ধ দেখতে চাই।
ওরা গাধা দেখেছে, গাধা পিঠে লবণ গলে যেতে দেখেছে, কিন্তু তুলো দেখেনি।
পশ্চিমবঙ্গের মানুষ ভালো করেই জানে শুভেন্দু অধিকারী কেমন এক আজব প্রাণী। শুভেন্দু আসলেই মোদির বাচ্চা। তার মুখে শিক্ষা ব্যবস্থা, অর্থনৈতিক উন্নতি, চাকরির সুযোগ, এসব বিষয়ে কোনো কথা নেই। ওর রাজনীতি কেবল হিন্দু মুসলিম দাঙ্গা তৈরি করা, মানুষকে বিভক্ত করা।
বিজেপির ধান্দা শুধুমাত্র ক্ষমতা, তারা আর কিছু চাইছে না। আর বাংলার মানুষ জেনে গেছে তাদের পাশে রয়েছে মমতা। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গ সরকার এবং তৃণমূল কংগ্রেস মাঠে ময়দানে লিগালি সমস্ত ফ্রন্টে আমরা এর মোকাবেলা করব।
এই লোডশেডিং বিরোধী দলনেতা আসলে নিজের স্বার্থ ছাড়া কারো জন্য কিছুই করছে না। না করছে হিন্দুর জন্য, না করছে মুসলিমের জন্য, সবই করছে শুধু নিজের জন্য। সাধারণ মানুষকে কিভাবে বোকা বানাতে হয় তাও খুব ভালো জানে। এই হারামি যখন থেকে তৃণমূল ছেড়ে বিজেপিতে গেছে তখন থেকেই হিন্দু মুসলিম বিভেদ ছড়াচ্ছে। অথচ ওর আগেই বাংলায় হিন্দু মুসলিম বৌদ্ধ কারো কোনো অসুবিধা ছিল না। প্রিয় দর্শক, ভোটের লড়াই জিততে হলে সরকার দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স এবং উন্নয়নের স্বপ্ন দেখানো। যদি সত্যিই ক্ষমতায় আসেন তখন হিন্দুর জন্য বা মুসলিমের জন্য কিছু করতে পারবেন, কিন্তু আগে থেকে এমনভাবে আবহাওয়া গরম করা এটা কোনো সমাধান নয়। শেষে বলবো, শুভেন্দু অধিকারীর রাজনীতি আসলে ধোঁকাবাজির রাজনীতি। বাংলার মানুষ এসব ভালো করেই বুঝে গেছে।
প্রিয় দর্শক, আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন আর আমাদের বাংলার বার্তা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।